আমরা সারা ভারতবর্ষের শ্রমজীবী ট্রেড ইউনিয়নের ডাকে আজকে যে বন্ধ ছিল, সেই বন্ধের সমর্থনে ট্রেড ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়ে গোবরডাঙ্গা পাঁচপোতা রোডকে আমরা 20 মিনিট অবরোধ করে রেখেছি। আমরা সাধারণ মানুষের কাছে জানাতে চাই, যেভাবে শ্রমকোড আইন চালু করা হয়েছে, এতদিন ধরে 8 ঘন্টা কাজের দাবি, আচ্ছা 8 ঘন্টা, এখানে এখানে একটু দাঁড়িয়ে করো, 8 ঘন্টা কাজের দাবি, যে দাবিকে প্রতিষ্ঠিত করতে রক্ত ঝরেছে, সেই আইনটাকে বদল করে উদ্ধত মোদী সরকার 12 ঘন্টা কাজের দাবি তৈরি করেছেন, সেইটার বিরুদ্ধে আজকের ধর্মঘট। আজকের ধর্মঘট অস্বাভাবিক, যেভাবে আমাদের ওষুধের দাম বৃদ্ধি করেছে তার বিরুদ্ধে আজকের বন্ধ। আজকের ভারত বন্ধ অস্বাভাবিকভাবে জিনিসপত্রের দামের বিরুদ্ধে। আজকের দাবি প্রকল্পের সঙ্গে যুক্ত চুক্তিভিত্তিক কর্মীদের সামাজিক নিরাপত্তা, সাধারণ কর্মীদের জন্য দৈনিক 600 টাকা মজুরির দাবিতে ধর্মঘট। এই ধর্মঘট আমরা সমর্থন করছি এবং সাধারণ মানুষকে সমর্থন করার জন্য বিশেষভাবে আমরা আবেদন করছি। আমরা গোবরডাঙ্গা নির্মাণ কর্মীর সামনে এলাকাটায় 20 মিনিট অবরোধ করেছি। পুলিশের হস্তক্ষেপে, অনুরোধে, প্রশাসনের অনুরোধে আমরা অবরোধ তুলে নিয়েছি। অশোক পাল।